বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালী জেলার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালী জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা ইসহাক খন্দকার, মঞ্চে উপবিষ্ট এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, নোয়াখালী ছয়টি সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থীবৃন্দ, ইসলামী ছাত্র SHIBIR সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সংগ্রামী নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংগ্রামী নোয়াখালীবাসী, বাংলাদেশের একটি ঐতিহাসিক মুহূর্তে নোয়াখালী জেলার আজকের এই জনসভা আয়োজন করা হয়েছে। আমাদের এই বাংলাদেশ দীর্ঘ সময় আমরা ফ্যাসিবাদী শাসনের কবলে ছিলাম। ওই ফ্যাসিবাদী গোষ্ঠী বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করে নিয়েছিল। তারা জনগণের ম্যান্ডেট বিহীন ক্ষমতায় থেকে তারা আয়নাঘর বানিয়ে নির্যাতন চালিয়ে তারা জনগণের উপরে শোষণ চালিয়ে আমাদেরকে তারা অধিকার বঞ্চিত করেছিল। চব্বিশের পাঁচই আগস্ট এই দেশের ছাত্র শ্রমিকের জনতা যখন মাঠে নেমেছে, তারা যখন ভয়কে জয় করেছে, তারা যখন গুলির মুখে বুক পেতে দেওয়ার সাহস করেছে, ঠিক তখনই চব্বিশের পাঁচই আগস্ট সেই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। এবং যেই দেশ দীর্ঘ পনেরো বছর তাদেরকে বাংলাদেশের জনগণের মতের বিপরীতে গিয়ে তাদেরকে সহযোগিতা করে এই জনপদে আধিপত্যবাদী গোষ্ঠীর সাম্রাজ্য কায়েমে সহযোগিতা করেছিল, আমরা বলেছিলাম এই শক্তি কখনো টিকতে পারবে না। যাদেরকে জনগণ ভোট দেয় নাই, আমরা দেখলাম পাশের দেশ জনগণের ভোট না পেলেও তারা শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছিল। আজকের এই স্বাধীন বাংলাদেশে আবার আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে আমাদের সেই ফ্যাসিবাদী গোষ্ঠী তারা সেই দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছে।
আমরা ভেবেছিলাম শেখ হাসিনার পতনের পরে কিংবা শেখ হাসিনার এই পতন থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশে আর কোন রাজনৈতিক দল ফ্যাসিবাদ হয়ে উঠবে না। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এখনো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়নি, যার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। তার আগে বাংলাদেশের একটি দল তারা ফ্যাসিবাদের চরিত্রে আবির্ভূত হয়েছে। যেই বয়ানে আওয়ামী লীগ আমাদেরকে কথা শোনাতো, যেই কথা মিথ্যাচার করে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করছে, আমরা দেখলাম লন্ডন থেকে একজন বিদেশি এসে, যিনি সতেরো বছর আরামায় এসেছিলেন এবং সেখান থেকে গুপ্তভাবে সংগঠন চালিয়েছেন, স্কাইপিতে সংগঠন চালিয়েছেন, তিনি এখন নতুন করে ফতুয়া জারি করেছেন। যেই জামাত ইসলামী দীর্ঘ পনেরো ষোলো বছর আমরা জুলুমের সাথে আপোষ করিনি, যেই সংগঠনের নেতারা আয়নাঘরে গিয়েছেন, যার আমির একাধিকবার কারাগারে গিয়েছেন, যেই দলের সেক্রেটারি দীর্ঘ ছয় থেকে সাত বছর কারাগারে গিয়েছেন, যেই দলের পাঁচশো কর্মী শহীদ হয়েছেন, আর ওই লন্ডন থেকে আগত রাজনীতিবিদ বলছেন আমরা নাকি পনেরো বছর আওয়ামী লীগের সাথে নাকি আমরা মিলে মিশে ছিলাম। আমরা আপনাকে জিজ্ঞাসা করতে চাই, বিগত সতেরো বছরে আপনি কোন কারাগারে বন্দী ছিলেন? আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনি কয়বার সেখানে গ্রেপ্তার হয়েছিলেন? আপনি অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যক্তি। যেই দলের কর্মীরা শহীদ হয়েছিল, যেই দলের কর্মীরা জীবন দিয়েছে, আয়নাঘরে গিয়েছে, আর আপনি সেই দলের নেতা হয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করেছেন, আর এখন এসে আমাদেরকে সবক দিচ্ছেন। জনগণ আপনাকে প্রত্যাখ্যান করা শুরু করে দিয়েছে। আমরা আপনাকে জিজ্ঞাসা করতে চাই, যেই কথা মাহমুদুর রহমান বলেছিলেন আপনাকে সামনে রেখে, জনাব তারেক রহমান, আপনি লন্ডনে ছিলেন, আপনি এখনো বাংলাদেশকে বুঝতে শিখেন নাই। অন্তত সতেরো বছর আপনি লন্ডন ছিলেন, অন্তত আপনি সতেরো মাস সময় নেন বাংলাদেশের রাজনীতিকে বোঝার জন্য।
কিন্তু আমরা দেখলাম আপনি অপেক্ষা করতে রাজি নন। আপনি সারা বাংলাদেশে জামাতের পক্ষে, এগারো দলের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার দেখে আপনি এখন কথাবার্তার লাগামহীন হয়ে পড়েছেন, ঠিক না বলেন? এখন আপনার নাম হয়ে গিয়েছে লন্ডনী মুফতি, ঠিক না বলেন? এই বাংলাদেশে বহু মুফতি আছে, নতুন লন্ডনী মুফতির কোনো আমাদের প্রয়োজন নয়। লন্ডনী মুফতির জায়গায় লন্ডনে হতে পারে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বিনা পড়ালেখায় কোন মুফতিকে জনগণ মানতে রাজি নয়। সংগ্রামী নোয়াখালীবাসী, আপনারা জেনেছেন গত পরশুদিন শেরপুরে আমাদের প্রিয় ভাই রেজাউল করিমকে ওই মুফতি দলের নেতারা, কর্মীরা অত্যন্ত নৃশংস কায়দায় কুপিয়ে কুপিয়ে তারা সেখানে শহীদ করে দিয়েছে। আমরা জামাত ইসলাম এই জায়গায় বলতে চাই, আমরা নতুন বাংলাদেশকে ধারণ করে আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, আমরা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। ওই সন্ত্রাসী করে বাংলাদেশের রাজনীতিকে চব্বিশের পাঁচই আগস্টের পরে জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা শুরু করেছে। এখন সবাই বলে বাংলাদেশে নাকি একটা দল, তারা মুসলেকা দিয়ে এসেছে, ঠিক না বলেন? আমরা শুনতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আপনি দেশে আসেন নাই, আপনি নানা আলাপ আলোচনা করে আপনাকে এখানে ক্ষমতায় আনবে সেই নিশ্চয়তা পাওয়ার পরে বাংলাদেশের জনগণের উপরে আস্থাহীন হয়ে, একটা রাষ্ট্রের উপরে আস্থাশীল হয়ে মুসলেকা দিয়ে দীর্ঘ পনেরো ষোলো মাস পরে দেশে এসে আপনি এখন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন না বলেন? বাংলাদেশের জনগণ সতেরো বছরের পলাতক কোন ব্যক্তিকে এবার আর প্রধানমন্ত্রী বানাবে না। আগামীর প্রধানমন্ত্রী হবেন যিনি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে ছিলেন, কারাগারে গিয়েছেন, যিনি যে নির্যাতন সহ্য করেছেন, বাংলা আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী।
এই জন্য আপনারা খেয়াল করেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মনে হচ্ছে একজনে হেমিলনের বংশীবাদক, তিনি যেখানেই যাচ্ছেন গণজোয়ার সেখানে তৈরি হচ্ছে। আজকের এই নোয়াখালীর ময়দান প্রমাণ করে ইনশাআল্লাহ এই নোয়াখালীর ছয়টা আসনে এগারো দলীয় প্রার্থীরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জায়গায় আর ধানের শীষ বিজয়ী হবে। ধানের শীষে যারা এখানে প্রার্থী আছেন না, আমরা সবাইকে সবাইকে আমরা জানি, এখানের কোন প্রার্থীকে বিগত পনেরো বছরে আমরা রাজপথে দেখি নাই। ওনারা বিগত পনেরো বছর আওয়ামী লীগের সাথে আতাত করে নিরাপদে ছিলেন, শান্তিতে ছিলেন, আর এখন এসে ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে জনগণের কাছে রাষ্ট্র গঠনের সুযোগ চাচ্ছেন। জনগণ আপনাদেরকে আর সেই সুযোগ দিবে না। আমি কথা লম্বা করব না, আমাদের মেহমান আসছেন। আমরা শুনলাম জামাত যখন বলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, তখন আমাদেরকে জিজ্ঞাসা করা হয় দুই হাজার এক সাল থেকে ছয় সালে আপনারা তখন পদত্যাগ কেন করেন নাই? আমি আসলে বুঝি না, একজন দলীয় প্রধান এত বছর তিনি লন্ডন ছিলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কোন কথা বলে গায়েল করতে হয় ইনি উনি কিন্তু এখনো সেই ভাষাও শিখতে পারেন নাই। আমাদের আমিরে জামাত বলেছেন, আপনাদের সব লুটপাট করে খেয়েছেন, যাতে তিনটা মন্ত্রণালয় খেতে না পারেন তার জন্য কি আমরা দেশের স্বার্থে আমরা পদত্যাগ করি নাই? সম্মানিত ভাইরা, আবার বলছেন আমাদের অভিজ্ঞতা আছে, আমরা দুর্নীতি বাংলাদেশ গড়ব। আমরা জিজ্ঞাসা করতে চাই, যেই দলের মধ্যে চব্বিশের পাঁচই আগস্টের পরে কোনো পরিশুদ্ধ হয় নাই, সংস্কার হয় নাই, তারা যখন আবার উনচল্লিশ জন ঋণ খেলাপিকে মনোনয়ন দিয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে যেই দল মুখে দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলে আর কাজের মধ্যে ঋণ খেলাপিকে মনোনয়ন দেয়, সেই দল কখনো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারে না। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারে একমাত্র কে বলেন তো?
জামাত ইসলামী। আসো আগামী দিনে আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, নব্য ফ্যাসিবাদের উত্থান ঠেকানোর জন্য, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, কল্যাণের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রিয় ভাই ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচারের কে কার্যকর করার জন্য যারা চব্বিশে জীবন দিয়েছেন তাদের সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমরা আগামী বারোই ফেব্রুয়ারি এই নোয়াখালীর ছয়টি আসনে নারী পুরুষ, যুবক যুবতী, ছাত্র ছাত্রী আমরা সবাই মিলে বিপুল ভোটে বিজয়ী করে আমরা এই ছয়টি আসন উপহার দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ মুক্তির বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে অত্যন্ত বলিষ্ঠতার সাথে সকল প্রতিবন্ধকতাকে মাড়িয়ে ভোট কেন্দ্র পাহারা দিয়ে সকল সন্ত্রাসকে মোকাবেলা করে আমাদেরকে সেই বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।